সাবজেক্ট সংস্কৃতি, সংস্কৃত পৌরাণিক এবং লৌকিক সংস্কৃত সাহিত্যের ইতিহাস, পুরাণের সংক্ষিপ্ত পরিচয়, পরিচয় থেকে দু হাজার ছাব্বিশে যে এমসিকিউগুলো ইম্পর্টেন্ট। semester three বলো, মহাপুরাণ কয়টি?
আঠারোটি।
জোরে বলো।
আঠারোটি।
আঠেরোটি। পুরাণ শব্দের মূল অর্থ কি?
প্রাচীন প্রাচীন কাহিনী।
প্রাচীন কাহিনী।
প্রাচীন কাহিনী।
হ্যাঁ, হুম। কোন উপনিষদ ইতিহাস পুরাণকে পঞ্চম বেদ বলা হয়েছে?
ছান্দোগ্য।
ছান্দোগ্য। উপপুরাণে সংখ্যায় কয়টি?
আঠারোটি।
আঠেরোটি। পুরাণের মূলত কয়টি লক্ষণ?
পাঁচটি।
পাঁচটি। গুড। কোন পুরাণকে আদি পুরাণ বলা হয়? ব্রহ্ম বই বলেছে বৈবর্ত পুরাণ, ব্রহ্ম পুরাণ, লিঙ্গ পুরাণ, ভাগবত পুরাণ।
ব্রহ্মপুরাণ।
ব্রহ্ম পুরাণ। নিচের কোন পুরাণ মহাপুরাণের অন্তর্গত? নন্দীশ্বর।
ব্রহ্মপুরাণ।
হ্যাঁ হ্যাঁ, ব্রহ্মপুরাণ।
ব্রহ্ম
গুড। ভারতীয় বিদ্যার পৌরাণিক বিশ্বকোষ কোন পুরাণকে বলা হয়? লিঙ্গ পুরাণ, ব্রহ্মপুরাণ, অগ্নিপুরাণ।
অগ্নিপুরাণ।
গুড। নিচের কোন উপপুরাণ অন্তর্গত? অগ্নিপুরাণ, বিষ্ণু পুরাণ।
কলিকা পুরাণ।
হ্যাঁ, কালিকা। নিচের কোন পুরাণটি অলঙ্কার শাস্ত্রের আলোচনা হয়েছে? বিষ্ণু পুরাণ, অগ্নিপুরাণ, কালিকা পুরাণ, ব্রহ্মপুরাণ।
অগ্নিপুরাণ।
অগ্নিপুরাণ। নিচের কোন পুরাণটি ভবিষ্যৎকালের বর্ণনা পাওয়া যায়?
ভবিষ্য পুরাণ।
ভবিষ্য পুরাণ। নিচের কোন পুরাণটি দুর্গা কর্তৃক মহিষাসুর বধের বিবরণ রয়েছে? নারদ পুরাণ, মার্কেন্ডেয় পুরাণ, বায়ু পুরাণ, ভাগবত পুরাণ। মার্কেন্ডেয় পুরাণ। সাত্ত্বিক পুরাণগুলি কি নামে পরিচিত? শৈব পুরাণ, বিষ্ণু পুরাণ, বৈষ্ণব পুরাণ, কালিকা পুরাণ। সাত্ত্বিক পুরাণগুলি কি নামে পরিচিত? শৈব পুরাণ, বিষ্ণু পুরাণ, বৈষ্ণব পুরাণ, কালিকা পুরাণ।
বৈষ্ণব পুরাণ।
তামস পুরাণগুলি কি নামে পরিচিত?
শৈব পুরাণ।
শৈব পুরাণ। সাত্ত্বিক পুরাণ পাঠের ফল কি?
মোক্ষ প্রাপ্তি।
স্বর্গপ্রাপ্তি। হ্যাঁ, মোক্ষ প্রাপ্তি।
মোক্ষ প্রাপ্তি।
রাজসিক পুরাণ পাঠের ফল কি?
স্বর্গপ্রাপ্তি।
স্বর্গপ্রাপ্তি। তামসিক পুরাণ পাঠের ফল কি?
নরক প্রাপ্তি।
নরক প্রাপ্তি। পদ্ম পুরাণ কটি খণ্ডে বিভক্ত?
ছটি।
ছটি খণ্ডে। ভাগবত পুরাণের মোট কয়টি শ্লোক রয়েছে? আঠারো হাজার।
আঠারো হাজার।
হুম।
ভাগবত পুরাণে মোট কয়টি স্কন্ধ রয়েছে? বাইশটি, বারোটি, বত্রিশটি?
বারোটি।
বারোটি। কোন পুরাণে নাদির শাহ, তৈমুর লং, আকবর?
ভবিষ্য পুরাণ।
ভবিষ্য পুরাণ। গুড। কোন পুরাণে অন্ধ্র রাজবংশের ইতিহাস পাওয়া যায়? ব্রহ্মপুরাণ, বিষ্ণু পুরাণ, মৎস্য পুরাণ, অগ্নিপুরাণ?
মৎস্য পুরাণ। মৎস্য পুরাণ।
হ্যাঁ। কোন পুরাণে নন্দ বংশ, মৌর্য ও গুপ্ত বংশের রাজাদের উল্লেখ আছে? ব্রহ্মপুরাণ, ব্রহ্মাণ্ড পুরাণ, মৎস্য পুরাণ, বিষ্ণু পুরাণ?
বিষ্ণু পুরাণ।
গুড। এবার এখান থেকে হচ্ছে ফিল ইন the blanks, যেগুলো দু হাজার ছাব্বিশে ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট সংস্কৃতে সেমিস্টার থ্রি। পুরাণের লক্ষণে বংশ মানে ড্যাশ, হরিবংশ, মৌর্য বংশ, রাজাদের বংশ না ঋষিদের বংশ?
ঋষিদের।
ড্যাশ টিকা অতি প্রসিদ্ধ? স্কন্দ পুরাণ, ভাগবত পুরাণ?
ভাগবত পুরাণ।
হ্যাঁ হ্যাঁ।
ভাগবত পুরাণ।
ড্যাশ আকবরের উল্লেখ পাওয়া যায় ব্রহ্মপুরাণে, বিষ্ণু পুরাণে, ভবিষ্য পুরাণে?
ভবিষ্য পুরাণে।
ভবিষ্য পুরাণে। মৌর্য ও গুপ্ত রাজবংশের ইতিহাস ইতিহাস আছে ড্যাশ ব্রহ্মপুরাণ, ব্রহ্ম বৈবর্ত পুরাণ, দেবী ভাগবত পুরাণ না বায়ু পুরাণ?
বায়ু পুরাণ।
হুম। ড্যাশ উপপুরাণ হলে এর আকৃতি বিশ্বকোষের মতো। বিষ্ণু ধর্মোত্তর পুরাণ, মৎস্য পুরাণ, অগ্নি পুরাণ না স্কন্দ পুরাণ?
স্কন্দ পুরাণ।
না।
বিষ্ণু ধর্মোত্তর পুরাণ।
গুড। পুরাণের লক্ষণে বংশানুচরিত মানে ড্যাশ ঋষিদের বংশ, রামচরিত, রাজাদের বংশ, রাজতরঙ্গিনী?
রাজাদের বংশ।
হ্যাঁ, পুরাণের লক্ষণ প্রতিসর্গ শব্দের অর্থ ড্যাশ উপাখ্যান, দেবতার বংশ, রাজাদের বংশ না প্রলয়ের পর নতুন সৃষ্টি?
প্রলয়ের পর নতুন সৃষ্টি।
ড্যাশ একটি উপপুরাণ? ভগবত পুরাণ, কালিকা পুরাণ, কালিকা পুরাণ।
কালিকা পুরাণ।
বানভট্টের হর্ষরচিত ড্যাশ শ্লোক ও বান দ্বারা এই পুরাণে পাঠের উল্লেখ আছে। বামন পুরাণ?
বায়ু পুরাণ।
হ্যাঁ, বায়ু পুরাণ।
বায়ু পুরাণ।
গুড। ড্যাশ অন্ধ্র রাজবংশের ইতিহাস আছে ব্রহ্মপুরাণে, গরুর গরুড় পুরাণে, বরাহ পুরাণে, মৎস্য পুরাণে?
মৎস্য পুরাণ।
গুড।